আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালীতে। বেশ কিছুদিন আমরা ফেনীতে কাজ করেছি, কিন্তু নোয়াখালীর খবর আমরা তেমন একটা খবর পাইনি যে নোয়াখালীতে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও নৌকা দিয়ে চলাচল করতে হচ্ছে এবং রাস্তাগুলোতেও প্রায় কোমর সমান, হাঁটু সমান পানি এবং এখানেও খাবার সংকট রয়েছে। আমরা এখন প্রায় সড়ক থেকে একটু দূরত্বে রয়েছে, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি যে নৌকা দিয়ে চলাচল করতে হচ্ছে। এবং এদিকে দেখেন, আপনাকে দেখাচ্ছি আশ্রয় কেন্দ্র। এখানে একটা আশ্রয় কেন্দ্র রয়েছে, এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো মানুষ রয়েছে এবং এখানে অনেক শিশু রয়েছে এবং এখানে শিশু খাদ্যের সংকট রয়েছে, মেডিসিনের সংকট রয়েছে। এবং নোয়াখালীর যে ভিতরের এলাকাগুলো রয়েছে আপনারা দেখেন, এখানেও পানিতে থই থই করছে এবং সাধারণ মানুষ কিন্তু এখানে অনেকটাই ঝুঁকিতে রয়েছে। আপনারা যারা নোয়াখালীতে আসছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে নোয়াখালীতে আসুন, কারণ নোয়াখালীতে বর্তমানে পানিবন্দী হয়েছে। পানিবন্দী হওয়ার কারণে কিন্তু খাবার সংকটে রয়েছে। কারণ এই খাবার সংকট থাকার কারণে নোয়াখালীতে যদিও আর্থিকভাবে তারা স্বাবলম্বী, কিন্তু পানিবন্দী হওয়ার কারণে তারা খাবার সংকটে রয়েছে এবং তারা ভিতরের এলাকাগুলোতে থাকার কারণে তারা যে লোকালয় বা হচ্ছে যে বাজারে তারা আসতে পারছে না, সে কারণে তারা খাবারগুলো ক্রয় করতে পারছে না। যারা উদ্ধারকর্মী আছেন, যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন, তাদেরকে অনুরোধ করব যে নোয়াখালীতে একটু আসুন, খোঁজ খবর নিন, তাদের পাশে দাঁড়ান।